বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টির উপরে অনেক রকমের মব চলতেছে, জাতীয় পার্টির উপরে দমন পীড়ন চলতেছে, জাতীয় পার্টির অসংখ্য নিরীহ নেতাকর্মীদের গ্রেপ্তার করতেছে, তাদের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, এরকম একটি অবস্থা বিরাজ করছে। তো এই অবস্থা বিরাজ করা অবস্থায় এই দলের নেতাকর্মীদের করণীয় কি এবং এই দলের যে তিনশো আসনে সংসদীয় আসনে প্রার্থী দেওয়ার কথা, তারা প্রার্থী দেবে কিনা বা তাদের এই দল নিয়ে চিন্তা ভাবনা কি? তো এই সহজ প্রশ্নের উত্তর একটি, জাতীয় পার্টি নিবন্ধিত রাজনৈতিক দল, এই দল নির্বাচনের তফসিল ঘোষণা হলে অবশ্যই নির্বাচন করতে পারবে এবং করবে। অনেকেই অনেক রকম কথা বলবেন বা বলতেছেন যে এই দলের অনেকেই নিষিদ্ধ চাচ্ছে, বিশেষ করে জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, এরা এই দলের নিষিদ্ধ চাচ্ছে, তাহলে এই দলকে আদৌ নির্বাচন করতে পারবে? এটার উত্তর একটি, তারা কারা, তারা কে নির্বাচন জাতীয় পার্টিকে করতে দেবে না? তারা, তাদের পরিচয় কি? তারা কি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, নাকি তারা নির্বাচন কমিশন? জাতীয় পার্টিকে নির্বাচন বন্ধ করার তারা কে?